শুভ সকাল সবাইকে। তো cycle নিয়ে সম্পূর্ণ ভারত দর্শন আজকের যে হচ্ছে আমার 396 দিন। আর আমি আজকে আমার ভাইয়ের কাছ থেকে সোজা চলে এসেছি। আর টোটালি আমার ভাইয়ের কাছে 8 দিন ছিলাম, তো খুবই ভালো লেগেছে। তো খুব কষ্ট হচ্ছে আজকে ভাইকে ছেড়ে দিয়ে চলে এসেছি। তো এটা আমার সবসময় ফিল হয়। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি আর পুরো চারমিনারের সামনে, যেটি হচ্ছে Hyderabad এর সবথেকে বেস্ট টুরিস্ট প্লেস, যে Hyderabad তার প্রপার একটি জায়গায়, পুরো মেন সিটির মধ্যে। আর এই দেখো সে হচ্ছে চারমিনার। তো চারমিনারটা একবার দেখো, খুবই সুন্দর লাগছে। আর টোটালি এখান থেকে আমি দেখতে পাচ্ছি দুটো মিনার, আর দুটো মিনার লুকিয়ে রয়েছে পেছন দিকটায়। আর খুবই সুন্দর একটি জায়গা, চারিপাশে রয়েছে খুব সুন্দর একটি মার্কেট, অনেক বড় একটি মার্কেট, সেখানে দাঁড়িয়ে রয়েছি। আর পাশে রয়েছে একটা মসজিদও আমি এখানে দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি জায়গায়। আর অনেক মানুষের ভিড় সকাল সকাল। আর এখন সময় হয়ে গেছে সকাল 9টা। তো কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই। চলো পরে গিয়ে আবার কথা হচ্ছে। তো কিছু বলতে পারছি না, কারণ ভাইয়ের সঙ্গে পুরো 8 দিন সময় কাটিয়েছি, খুব সুন্দর লেগেছে। থাক চলো পরে কথা বলছি। মিনার দেখার জন্য তোমাকে টিকিট কাটতে হবে, আর একটা জনের এক একটা টিকিটের প্রাইস মূল্য রয়েছে মাত্র 25 টাকা। তো টিকিট কেটে এখন সম্পূর্ণ চলে এসেছি আমি ওপরে। আর ওপরে মহলটা ঠিক এমন, খুবই সুন্দর লাগছে। চারিদিকে এমন ছোট্ট একটি রাস্তা করা রয়েছে, পুরো সম্পূর্ণ তুমি একবার ঘুরে দেখতে পারবে। আর এই যে পায়রা রয়েছে, খুবই দারুণ লাগছে, কিন্তু আসাম সুন্দর লেগেছে। তো লাইভে তো একবারই দেখবো, 25 টাকা হোক আর 50 টাকা হোক কোনো ব্যাপার না, সব ঠিকঠাক হয়ে যাবে। তো চলো সম্পূর্ণ একবার ঘুরে দেখা যায়। সম্পূর্ণ আমার ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি এখান থেকে বেরিয়ে চলে যাবো, একটা ফোর্ট রয়েছে, তো সেই ফোর্টে এখন যাব। তো এখান থেকে ফোর্টটা হচ্ছে মাত্র 11 কিলোমিটার। তো জায়গাটি খুবই সুন্দর লেগেছে। আর এখন পুরো ফিট হয়ে গেছি, আর ভাইয়ের সঙ্গে আমার কথা হয়ে গেছে, তো ভালো লাগছে এবার। তো চলো এবার মন খুলে ঘুরবো, এবার হাসি মাজাক করবো, তোমাদের সঙ্গে এনজয় করবো, ফ্যামিলি তো আমার আছেই। তো চলো এনজয় করো। আর এখন দেখো যেখানে দাঁড়িয়ে রয়েছে তো ভিউটা এমন। আর এখন এখান থেকে পুরো বেরিয়ে পড়ছি। তো চলো এনজয় করো আর দেখতে থাকো তোমরা। আমি এখন চলে এসেছি গোলকোন্ডা ফোর্ট। আর শুধু আমি না, আমার সঙ্গে একটা টিম দেখতে পাচ্ছ, আর আমার সবাই হচ্ছে বাঙালি, এখানকার কলকাতা থেকে এসছে। তো সবাই আবার আলাপ করিয়ে দিই। তো এই দেখো দাদা ভাই, তোমার নাম বলো?
আমার নাম অরিন্দম রয়, আমি কলকাতা গড়িয়া।
কলকাতা গড়িয়া।
সব ভাই বোন আমার।
তোমার? আচ্ছা, তোমার?
আমার নাম দেবাশিস দাস।
আর দিদিভাই তোমার?
অর্পিতা রায়। তো খুবই সুন্দর লাগছে, শুধু আমি না, পুরোটা টিম রয়েছে। আজকে আমরা পুরোপুরি ফোর্টটা ঘুরবো। আর এই ফোর্টটা দেখতে গেলে তোমাদের 25 টাকা করে এন্ট্রি ফি লাগবে, আর যারা অনলাইন থেকে টিকিট কাটবে তাদের জন্য 20 টাকা। তো চলো পুরোপুরি এখন চলে এসে ফরেনার কত?
300 টাকা।
300 টাকা। আচ্ছা, তো ফরেনার তো যারা ফরেনার আসবে তার জন্য 300 টাকা, ঠিক আছে। আর আমরা এখন চলে এসেছি পুরো ফোর্টের মধ্যে। তো চলো আমাদের টপে উঠতে হবে, আর এখান থেকে ওটা পুরো পুরো সিঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছ সবাই উঠছে, আর আমরা এখন এদিক দিয়ে উঠবো। তো চলো দেখতে থাকো আর এনজয় করো, আর সম্পূর্ণ ফোর্টটা তোমাদের শেয়ার করবো। আমরা চলে এসেছি ঠিক ফোর্টের ঠিক মিডিল পয়েন্টে, আর এখানে এসে একটা মন্দির দেখতে পেয়েছি, আর মন্দিরটি খুবই সুন্দর। আর এই দেখো সে মন্দিরটি জাস্ট অসাধারণ একটি জায়গা। আর একটা বট গাছ রয়েছে, নিম গাছ রয়েছে, তার মাঝখানে রয়েছে পাথর, পাথরের মাঝখানে রয়েছে টেম্পলটি, খুবই দারুণ। আর ঠিক ওটা হচ্ছে main top last view point. তো চলো আস্তে আস্তে যাবো উপরে, তোমার সঙ্গে শেয়ার করবো। জাস্ট অসাধারণ একটি জায়গা, আর প্রচুর মানুষের ভিড় এখানে। চলো আমরা এখন পুরো টপ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, আর আমাদের একটা টিমের মেম্বার এখনও আসেনি, ঠিক আছে, আর আসবেও না। আমরা টোটাল এখন চারজন আছি এখানে। আর এখান থেকে পুরোপুরি তোমার ভিউটা একবার দেখো, পুরোপুরি হায়দ্রাবাদ শহরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে এখান থেকে। আর আমরা ট্রেকিংটা স্টার্ট করেছিলাম হচ্ছে ওই নিচে থেকে, আর দেখো নিচেতে তোমরা দেখতে পারবে না আশা করি, এতটা উপর আমরা এসেছি হাঁটতে হাঁটতে। আর এই যে আমি রয়েছি, এখানে রয়েছে গদুরা, এখানে একটা দাদাভাই, আর দিদি কোথায় গেল?
নিচে।
চলে গেছে কোথাও। দেখো এত মানুষ এখানে এসছে, আর এখানে পুরোপুরি রোদ্দুর, গরমে পুরো ঝাপসা হয়ে যাচ্ছে আমরা। আর কিছু নেই দেখা, ঠিক আছে, শুধু আছে ভিউ পয়েন্টটা। চলো আপাতত আমাদের সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের আগে বলেছিলাম একটা মেম্বার আমাদের যায়নি, সেটা হচ্ছে এই যে দাদা। তো কেমন লাগছে বলো?
ভুঁড়ির জন্য যাদের ভুঁড়ি আছে এখানে আসে খুব ভালো লাগছে। আমার ভুঁড়ি মোটামুটি 5 কিলো ওয়েট তো গেন মানে লুজ করেছি আজকে মিনিমাম।
5 কিলো ওয়েট একদিনে কমে গেছে, ঠিক আছে।
গেঞ্জিটা টাইট হচ্ছিল, এখন খুব ঠিক হচ্ছে, টাইট হচ্ছিল, এখন ফিটিংস আছে।
তো বুঝতেই পারছি এতটা টাফ আর অনেকটা সিঁড়ি আছে নিচ থেকে, মানে পুরো টপ ভিউতে যাওয়ার জন্যে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে নিচের দিকে। তো ওই দেখো পুরোপুরি সিঁড়ি এক একটা, আর এখান থেকে পুরোপুরি ভিউ দেখো একবার জাস্ট এই
এই আসতে।
তো চলো নিজেকে কথা হচ্ছে, নাহলে কত মুখ থুবড়ে পড়ে যাবো। এখন ফোর্টটি দেখে সম্পূর্ণ চলে এসেছি তেলেঙ্গানা শহীদ মেমোরিয়াল। আর এটি হচ্ছে তেলেঙ্গানা বা Hyderabad এর সব থেকে বড় একটি মেমোরিয়াল। আর এই মেমোরিয়ালটি হচ্ছে একটু অন্য টাইপের, তোর সঙ্গে আমরা শেয়ার করবো। তো এটি হচ্ছে গেট, দেখো গেটটা কি সুন্দর, কতটা বড়, পুরোপুরি সাদা কালারে। আর এটা হচ্ছে মেমোরিয়াল। তো মেমোরিয়াল দেখো পুরোপুরি একটা প্রদীপ, আর প্রদীপটা কি সুন্দর লাগছে, পুরো প্রদীপের মতো লাগছে। মেমোরিয়ালটা তো এখন আপাতত বন্ধ রয়েছে দেখতে পাচ্ছি, এখনও মানে ওপেন হয়নি মনে হয়। তো যাই হোক, এটা বন্ধ, তো ওই কারণে দেখতে পারলাম না। আর এই সাইডে রয়েছে আর একটা জিনিস, তো দেখো কি সুন্দর লাগছে এটা। তো চলো এর সামনে গিয়ে তোমার সঙ্গে বলছি এটা কি, আর তার পাশে রয়েছে কি কী কী দেখার আছে সব কিছু তোমাকে শেয়ার করছি। তো Hyderabad এ সবথেকে সুন্দর লাগছে আর একটা জিনিস রয়েছে দেখাতে, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, এনজয় করো তোমরা। এখানে দাঁড়িয়ে রয়েছি, এটি হচ্ছে তেলেঙ্গানা স্টেটের সেক্রেটারি। তো খুবই সুন্দর আর অনেকটা বড়, আর এর মধ্যে প্রায় 635টি রুম রয়েছে। তো এতটা বড়, এতটা সুন্দর, খুবই দারুণ একটি জায়গা। তো ওইখানে এসে পুরোপুরি মনটা পুরো ভরে গেছে। তো এখানে প্রায় দেখার জিনিস রয়েছে, একটা মেমোরিয়াল রয়েছে, তারপরে একটা বিড়লা টেম্পল রয়েছে, আর একটা সেক্রেটারি এটা রয়েছে। দারুণ একটি জায়গা। আর এর পিছনে রয়েছে একটা ডক্টর বি আর আম্বেদকর একটা স্ট্যাচু রয়েছে পেছন দিকটায়। তো খুবই সুন্দর একটি জায়গা, সব মিলে দারুণ একটি জায়গা। আর রাতের বেলা তো জায়গাটি অসম লাগবে, এখন দিনের বেলা তো লাইটিং সমস্ত বন্ধ রয়েছে, তাও এখন কি সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ একটি জায়গা। তো চলো, আর আমার ফোনে এখন চার্জ নেই, তো অলরেডি 2% চার্জিং রয়েছে, এখনই ফোন সুইচ অফ হয়ে যাবে। তো এই কারণে আমি আর ওই সাইডে যেতে পারলাম না। তো চলো এখন সামনে থেকে এগিয়ে যাই, সামনে মেন একটা তোমাদের জায়গায় নিয়ে যাচ্ছি।
আমি এখন চলে এসেছি বোর্ডিং পয়েন্ট। তো এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা, বাচ্চাদের জন্য পুরো বেস্ট। আর এই দেখো এখান থেকে বোট যাচ্ছে, আর সামনে রয়েছে একটা বুদ্ধ স্ট্যাচু। তো এইখানে তোমাদেরকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। এটি হচ্ছে Hyderabad এর সবথেকে ভালো একটি জায়গা। আর এইখান থেকেই বোটের টিকিট কাটতে হবে, আর এইখানে তোমাদেরকে নিয়ে যাবে, এখান থেকেই ছাড়বে। তো বাচ্চাদের জন্য রয়েছে এখান থেকে 50 টাকা টিকিট, আর বড়দের জন্য রয়েছে 100 টাকা টিকিট। আর যত বড় লঞ্চ নেবে তত টিকিট আছে এখানে, কোনো ব্যাপার নেই। কিন্তু বাচ্চারা এখানে খুব সুন্দর খেলতে পারবে, আর জায়গাটি খুব সুন্দর একটি জায়গা।
সময় হয়ে গেছে 8টা, আর আমি এখন Hyderabad শহরের মধ্যে রয়েছি। তো এখানে প্রবলেম হয়েছিল একটা, যে আমার ভাইয়ের যে আগে ফোনটা ছিল সেটা আমি ঠিক করলাম। তো স্যামসাং সেটের ফোন, এটা ভাইয়ের ফোন। তো এটা ভাইয়ের কাছে ফোন খারাপ হয়ে গেছিলো, ঠিক করেনি, ঠিক আছে। তো সে আবার নতুন ফোন কিনে নিয়েছে, আর আমি আবার এই ফোনটা ঠিক করলাম। খরচা হয়েছে 2400 টাকা।
টাকাটা আমি দিইনি, টাকাটা ভাই পাঠিয়েছে, টাকাটা পুরো ঠিক করে নিয়েছি। আর এখন দেখো আমি দাঁড়িয়ে আছি কোথায়, পুরো একটা ওভারব্রিজ উপর দাঁড়িয়ে রয়েছি। আমি যাচ্ছি হচ্ছে এইদিকে আন্ধ্রার দিকে যাচ্ছি, আর আমি এসেছি এদিক দিয়ে সম্পূর্ণ একটা ওভারব্রিজ, পুরো প্রপার একটি শহর। তো শহরটি খুবই সুন্দর লেগেছে আমার, দারুণ লেগেছে শহরটি। তো চলো এখন 8টা বাজে, আর এখন আমাকে যেতে হবে সামনের দিকে। আর এখন শহর থেকে বেরোতে হবে, নাহলে এখানে থাকার জায়গা পাওয়া যাবে না, কোনো পেট্রোল পাম্প বলো, মন্দির বলো, যাই বলো। তো দেখতে থাকো আর এনজয় করো। আর Hyderabad শহরটা জাস্ট এনজয় তোমার জাস্ট। সময় হয়ে গেছে 9:17, আর এখন একটা মন্দির পেয়ে গেছি। আর এই দেখো সুন্দর একটি টেম্পল, আর সামনে রয়েছে মেন হাইওয়ে, আর সামনে রয়েছে দোকান। আজকে ঠিক এইখানে ক্যাম্প করব, ক্যাম্প করে এখানে শুয়ে পড়বো। তো চলো আজকে খুব ক্লান্ত হয়ে গেছে, আজকে বেশি কথা বলতে পারবো না। তো কালকের জন্য ওয়েট করো, কালকে আবার রাইডটা শুরু করবো। কালকে রাইডটা টান টান রাইড হবে। তো দেখতে থাকো আর এনজয় করো। যারা এখনও আমার চ্যানেল সাপোর্ট করেনি বা সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়া যে করে দিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। Good night, tata.